শুরুতে জানাবো ক্রিকেটের খবর। সিলেটে দ্বিতীয় দিনের মতো অনুশীলনে জাতীয় দলের ক্রিকেটাররা ফর্ম ফিরে পাবার চেষ্টায় নেটে লম্বা সময় ব্যাটিং অনুশীলন করেছেন মুশফিকুর রহিম ও নাজমুল শান্ত। তবে নাহিদ রানাকে নিয়ে কিছুটা চিন্তিত কোচিং স্টাফ। অনুশীলনে কাঙ্ক্ষিত লেন্থে বল করতে পারছিলেন না চাপাই এক্সপ্রেস। তবে নেটে ঝলক দেখিয়েছেন আরেক পেসার হাসান মাহমুদ।
হঠাৎ কোচের ভূমিকায় মুশফিকুর রহিম। নেটে তাইজুলকে বল থ্রো করছেন মিস্টার ডিপেন্ডেবল। ব্যাটিংয়ে ধস নামলে লোয়ার অর্ডারে যেন হাল ধরতে পারেন এই টাইগার স্পিনার, সে চেষ্টাই করছেন মুশফিক। নিজেরও খুব একটা ভালো সময় যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, লাল বলেও সংগ্রাম করছেন মুশফিক। শেষ দশ ইনিংস ধরে কোনো হাফ সেঞ্চুরি নেই তার ব্যাটে। অধিনায়কও স্বস্তিতে নেই, সব ফরম্যাটে রান খরা। নেটে পুরনো ছন্দ ফিরে পাবার চেষ্টায় নাজমুল হোসেন শান্ত। তবে অনুশীলনেও ব্যাট বলের সংযোগ ঠিকঠাক হচ্ছে না টাইগার ক্যাপ্টেনের। দুই পেসার নিয়ে খেললে একাদশে নাহিদ রানা ও হাসান মাহমুদের থাকাটা প্রায় নিশ্চিত। দুজনই লম্বা সময় বল করেছেন। হাসান মাহমুদের বলগুলো যেন আরও ধারালো, সুইং আর গতির মিশেলে ব্যাটারদের বিভ্রান্ত করেছেন। তবে সঠিক লেন্থ খুঁজে পেতে বেগ পেতে হচ্ছে নাহিদ রানাকে। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও pace bowling coach Andre Adams নাহিদকে কিছু পরামর্শ দেন। মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলামও লাল বলের সাথে মানিয়ে নেবার চেষ্টায়। সূত্র বলছে, জিম্বাবুয়ের জন্য স্পিন ফাঁদ পাতবে টিম ম্যানেজমেন্ট। মঙ্গলবার আফ্রিকার দেশটি আসবে বাংলাদেশে। বিশ এপ্রিল থেকে শুরু Sylhet test. Ashrik Rudra, channel twenty four.
জানাবো নারী বিশ্বকাপ বাছাইয়ের খবর। কাল তৃতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ স্কটল্যান্ড। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দুপুর তিনটায় শুরু হবে দিবারাত্রির এই ম্যাচ। একদিনের ব্যবধানে আরও একটি ম্যাচ খেলতে হচ্ছে টিম টাইগ্রেসকে, যেখানে রুদ্ধশ্বাস ম্যাচে দুই উইকেটে হারিয়েছে আয়ারল্যান্ডকে। অসাধারণ ব্যাটিং করেছেন ঋতুমণি। যে ব্যাটিং নিয়ে টুর্নামেন্ট শুরুর আগে চিন্তা ছিল, প্রথম দু ম্যাচে অবশ্য তার প্রমাণ মেলেনি। সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। আর ঋতুমণি তার ক্যারিয়ারের প্রথম অর্ধশতকে দলকে বিপর্যয়ের প্রান্ত থেকে রক্ষা করেছেন। দুই ম্যাচ শেষে বাংলাদেশ ও পাকিস্তান একমাত্র অপরাজিত। আম্পায়ারদের নিয়ে বিরূপ মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন তাওহিদ হৃদয়। ডিপিএল টেকনিক্যাল কমিটির কাছে চিঠি দিয়েছেন চিঠি দিয়েছেন তিনি। তবে দু ম্যাচের নিষেধাজ্ঞা কমাতে মোহামেডানের আবেদনে সাড়া দেয়নি কমিটি। তাই বিসিবি ও সিসিডিএম এর দিকে চেয়ে আছে সাদা কালোরা। দুদফা আচরণবিধি ভঙ্গের জন্য দু ম্যাচের নিষেধাজ্ঞা ও সাত ডিমেরিট পয়েন্ট হৃদয়ের নামের পাশে।
তাওহিদ হৃদয়ের শাস্তির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি বিসিবি কিংবা সিসিডিএম, ফলে তৈরি হয় ধোঁয়াশা। তবে আম্পায়ার্স কমিটি ও টেকনিক্যাল কমিটির অবস্থান পরিষ্কার, বিসিবির কোড অব কন্ডাক্ট মেনেই হচ্ছে সবকিছু। হৃদয়ের আচরণবিধি ভঙ্গের ঘটনা দুটো। প্রথমটা আবাহনীর বিপক্ষে মাঠে আম্পায়ারের সিদ্ধান্তের বিরোধিতা, কোড অব কন্ডাক্টের দুইয়ের আট ধারা অনুযায়ী, যা লেভেল টু অপরাধ। ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল এক ম্যাচের নিষেধাজ্ঞা, চার ডিমেরিট পয়েন্ট ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন হৃদয়কে। চার ডিমেরিট পয়েন্টের কারণে নিষেধাজ্ঞা বেড়ে দুই ম্যাচ হয়। পরে শাস্তি কমানোর আবেদন করলে শুধু জরিমানা মওকুফ করা হয়।
করি। সে ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার।
দ্বিতীয় ঘটনা ম্যাচের পর আম্পায়ারদের নিয়ে প্রকাশ্যে সমালোচনা করে আবারও লেভেল টু অপরাধ করেন তাওহিদ হৃদয়। এবার ম্যাচ রেফারি তিন ডিমেরিট পয়েন্ট ও আশি হাজার টাকা জরিমানা করেন। হৃদয় শাস্তি না মেনে আপিল করলেই শুনানির মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে এরই মধ্যে আম্পায়ারদের নিয়ে নেতিবাচক মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে চিঠি দিয়েছেন তাওহিদ হৃদয়, যদিও এটাকে আপিল হিসেবে দেখছে না টেকনিক্যাল কমিটি। মোহামেডানও ভুল স্বীকার করে শাস্তি কমানোর আবেদন করেছে সিসিডিএম চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান তা পাঠিয়ে দেন টেকনিক্যাল কমিটির কাছে। শাস্তি কমানোর এখতিয়ার না থাকার কথা সাফ জানিয়ে দিয়েছে এনামুল হক মনির নেতৃত্বাধীন কমিটি। এখন বিসিবি ও সিসিডিএম কি করে সেটাই দেখার বিষয়। ম্যাচ রেফারি ও টেকনিক্যাল কমিটির বিরুদ্ধে গিয়ে বিশেষ বিবেচনায় শাস্তি কমালে ক্ষুব্ধ হয়ে উঠতে পারেন আম্পায়াররা। ওদিকে গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে সুপার লিগে খেলানোর ব্যাপারে মরিয়া মোহামেডান। বিশেষ বিবেচনা না পেলে দু ম্যাচ মাঠের বাইরে থাকতে হবে হৃদয়কে। আর নামের পাশে সাত ডিমেরিট পয়েন্ট থাকবে বারো মাস ধরে। এর মধ্যে আরেকটা ডিমেরিট পয়েন্ট যুক্ত হলেই নিষিদ্ধ হতে হবে আরও দুই match. Ikram Hossain, channel twenty four, Dhaka.
এবার জানাবো ফুটবলের খবর। ফেডারেশন কাপে কাল দ্বিতীয় কোয়ালিফায়ারের মুখোমুখি বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জ। কিংস এরেনায় দুপুর পৌনে তিনটায় শুরু হবে ফাইনালে জায়গা করে নেয়ার লড়াই। প্রথম কোয়ালিফায়ারে আবাহনীর কাছে দুই এক গোলে হেরেছে বসুন্ধরা, আর এলিমিনেশন ম্যাচে ব্রাদার্সকে এক শূন্য গোলে হারিয়ে টিকে আছে রহমতগঞ্জ। মৌসুমের সময়টা ভালো যাচ্ছে না কিংসের। বিরতি কাটিয়ে ফিরে ফেডারেশন কাপে আবাহনীর পর পরের ম্যাচে প্রিমিয়ার লিগে মোহামেডানের কাছে হেরেছে চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষ রহমতগঞ্জ আছে দারুণ ছন্দে, টানা দুই ম্যাচ জিতে স্বাগতিকদের চ্যালেঞ্জ নেয়ার অপেক্ষায় পুরনো ঢাকার ক্লাবটি। ডুয়ার ডাই ম্যাচে সেরা একাদশ মাঠে নামানোই কঠিন বসুন্ধরা কোচ তিতার। বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছে ফিফা। পয়লা বৈশাখের দিন এআই প্রযুক্তি ব্যবহার করে বানানো একটি ছবি পোস্ট করে ফুটবলের সর্বোচ্চ সংস্থা, যে ছবিতে ছিলেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে দেশবাসীকে। এছাড়া নতুন বছরকে স্বাগত জানিয়ে ফেসবুকে পোস্ট করেছে আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস ও জামাল ভুঁইয়া। ক্রিকেটাররাও নীরব ছিলেন না, উৎসবে সামিল হয়েছেন তানজিদ হাসান তামিম ও মেহেদী হাসান মিরাজ।
নতুন বছরের প্রথম দিনটা সাদামাটা জামাল ভুঁইয়া, আফিদা খন্দকারদের। ফেডারেশনের ক্যাম্পে দিন কেটেছে নারী ফুটবলারদের, আর জামাল দিন পার করেছেন কোচেস কোর্সে। হারের বৃত্তে জামালের ক্লাব ব্রাদার্স, তবে জাতীয় দল নিয়ে ভাবছেন অধিনায়ক। সিঙ্গাপুর, হংকং দুই হোম ম্যাচেই জয় চান জামাল। বাড়তি ভাবনা ভারতকে নিয়ে। সমিত সোমের আশার খবরে উচ্ছ্বসিত তিনি।
পান্ডা আসলে কি?
ভিন্ন দেশ আর পরিবেশে বেড়ে উঠলেও পহেলা বৈশাখের উৎসব সংস্কৃতি জানা জামাল ভূঁইয়ার, যদিও এখনও নেওয়া হয়নি পান্তার স্বাদ। এবারের বাংলা নববর্ষ অবশ্য সাদামাটা কোচেস কোর্সের দিন কেটেছে বাংলাদেশ অধিনায়কের।
না, আমি সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। এটা আজকে একটা স্পেশাল ডে সবার জন্য।
ক্যাম্পে দিন কেটেছে নারী ফুটবলারদের। সকালে গিয়েছিলেন বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায়, দুপুরে ফেডারেশনের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলামের উদ্যোগে মিষ্টিমুখ করেছে ফুটবলাররা।
অবশ্যই সবাই তো এটা করতে পারে না, এটা আমরা করতে পারতেছি, এটা আমাদের কাছে সব অবশ্যই ভালো লাগে। কিছু কিছু সময় খারাপ অবশ্যই লাগে, পরিবার নাই, কিন্তু এখানে একসাথে সবাই থাকলে সেটা আর মনে হয় না।
যে ওরা সবাই কিন্তু বাবা মা ছাড়া, ভাই বোন ছাড়া এইখানে আমাদের কাছে আছে। অতএব আমরাই ওদের গার্জিয়ান। আমরা কিভাবে ওদেরকে নার্সিং করব, আমরা কিভাবে ওদেরকে খুশি করব, আমরা কিভাবে ওদের দিকে নেক নজর রাখবো, আমরা কিভাবে ওদেরকে সন্তুষ্ট করতে পারবো, সেই দিকে সর্বদা সজাগ দৃষ্টি রেখেছি।
ফুটবল ভাবনা থেমে নেই জামালের। এবছর এশিয়ান কাপ বাছাইয়ের তিন হোম ম্যাচ বাংলাদেশের। পরবর্তী দুই ম্যাচ অর্থাৎ সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে পূর্ণ পয়েন্টে ছক কষছেন জেবি সিক্স।
না, নতুন বছরে সামনে খেলা আছে, সো সিঙ্গাপুর তারপরে হংকং এর সাথে দুইটা ভাইটাল ম্যাচ। ওইখানে যদি আমরা ছয় পয়েন্ট নিতে পারি তাহলে I think we are in a good position. R end of the year সবচেয়ে মজা আর বড় ম্যাচ যেটা আমি নিজে পার্সোনালি মনে করি ইন্ডিয়ার সাথে।
কানাডা প্রবাসী মিডফিল্ডার সমিত সোমের আসার খবরে উচ্ছ্বসিত জামাল, অপেক্ষায় স্ট্রাইকার খুঁজে পাবার।
উনি তো হাই লেভেলে খেলতেছে, সো এটা টিমের জন্য অনেক ভালো হবে। স্ট্রাইকার আমি জানি না কে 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 আছে বাইরে, বাট হঠাৎ একটা স্ট্রাইকার আসবে এটা ফর শিওর।
ঢাকায় আপাতত ব্রাদার্স ইউনিয়নের সাথে ক্লাব ব্যস্ততা জামাল ভূঁইয়ার, সেরে নিচ্ছেন কোচেস কোর্সও। জুনে জাতীয় দলের mission. Faizul Islam, channel twenty four, Dhaka.
Rishad হোসেনকে ঘিরে প্রশংসায় পঞ্চমুখ পিএসএল। অধিনায়ক সতীর্থ থেকে মালিক সবাই তার গুণগান গাইছেন। দ্বিতীয় ম্যাচে প্রথম জয়ে অনেকের সাথে তার অবদান ও গুরুত্বের সাথে দেখছেন তারা। আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সৌভাগ্যটা বরাবরই একটু বেশি ভালো রিশাদের।
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সৌভাগ্যের পরশ নিয়ে এসেছেন রিশাদ হোসেন। চ্যাম্পিয়ন তার নামের পাশে। খেলেছেন বিপিএল, শিরোপা গেছে ফরচুন বরিশালের কাছে। অতিথি হিসেবে গ্লোবাল সুপার লিগে অংশ নিয়েছেন রংপুর রাইডার্স জার্সিতে, সেখানেও চ্যাম্পিয়ন। ডাক পেয়েছিলেন বিগ ব্যাশ দল হোবার্ট হারিকেন্সে। নিজে না খেললেও সেরাদের সেরা তার দল। এখন খেলছেন পিএসএলে, দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজিতে প্রথম। নিজের প্রথম ম্যাচটাতে সফল তিনি। তিন উইকেট নিয়ে ভূমিকা রেখেছেন লাহোর কালান্দার্সের প্রথম জয়ে। তাতেই প্রশংসায় ভাসছেন বাংলাদেশ লেগ স্পিনার, বিশেষ করে রাইলি রুশোর উইকেটের জন্য।
আমাদের এই জয় টিম এফোর্টের ফল। রিশাদ এসে দারুণ খেলেছে। ওর বোলিং ছিল খুবই কার্যকরী। প্রথম থেকে স্পিন করানোর চেষ্টা করেছে। রিস্ট স্পিন এই ফরম্যাটে খুব কার্যকরী। রাইলি রুশোর উইকেট নিয়ে ম্যাচের গতিটাই বদলে দিয়েছে।
বরিশালেও রিশাদ পেয়েছিলেন শাহিন শাহ আফ্রিদিকে, এবার অধিনায়ক। তার হাত থেকেই ম্যাচের শুরুতে নিয়েছেন অভিষেক ক্যাপ। ম্যাচ শেষে বাড়তি পাওনা প্রশংসা।
আমরা যখন রিশাদকে একাদশে নেই তখন উদ্দেশ্য ছিল মধ্যবর্তী ওভারে যেন উইকেট শিকার করতে পারে। সে সেই কাজটা করে দেখিয়েছে।
মাঠ থেকে ড্রেসিং রুম, অধিনায়ক সতীর্থ থেকে মালিক সবাই আছেন রিশাদের পাশে।
আমি কি বলতে পারি বাংলাদেশি ফ্যানদের জন্য? রিশাদ, আমি মনে করি ও গেম চেঞ্জার। যেভাবে বল করেছে মনে হয়েছে খুবই আত্মবিশ্বাসী। আমাদের বোলিং অ্যাটাক বেস্ট, এই দলের মূল শক্তি।
রিশাদের দল পিএসএল চ্যাম্পিয়ন হলে মধুর সমস্যায় পড়বেন তিনি। হোবার্ট আমন্ত্রণ জানিয়ে রেখেছে, রংপুর নাকি বরিশাল নাকি লাহোর, কোন দল হবে জিএসএল এ রিশাদের গন্তব্য? আসছে জুলাইয়ে যে দ্বিতীয় আসর গ্লোবাল সুপার লিগের। Rezwanuzzaman, channel twenty four.
নতুন রেকর্ডের সাক্ষী হলো ইংলিশ কাউন্টি লিগ। চ্যাম্পিয়নশিপের প্রথম বিভাগে উস্টারশায়ারকে পাঁচশো চার রানের বিশাল ব্যবধানে হারিয়েছে জনি বেয়ারস্টোর ইয়র্কশায়ার। কাউন্টি লিগের একশো পঁয়ত্রিশ বছরের ইতিহাসে পাঁচ শতাধিক রানে জয়ের কীর্তি এটাই প্রথম। এর আগে বড় জয়ের রেকর্ডটা ছিল চারশো তিরাশি রানের। দু হাজার দুই সালের ওই ম্যাচে লেস্টারশায়ারকে হারিয়েছিল সারে। হেডিংলিতে প্রথম ইনিংসে চারশো ছাপ্পান্ন রান করা ইয়র্কশায়ার দ্বিতীয় ইনিংস ঘোষণা করে তিনশো পনেরো রানে। তাতে প্রথম ইনিংসে একশো বাষট্টি রানে গুটিয়ে যাওয়ার পর দ্বিতীয় ইনিংসে একশো পাঁচ রান তুলতে অল আউট হয় উস্টারশায়ার। তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে সবচেয়ে বেশি রানের জয়ের রেকর্ডটা নিউ সাউথ ওয়েলসের। উনিশশো উনত্রিশ ত্রিশ মৌসুমে অস্ট্রেলিয়ার শেফিল্ড শিল্ডে কুইন্সল্যান্ডকে ছয়শো পঁচাশি রানে হারানোর কীর্তি করেছিল এনএসডব্লিউ, প্রায় শত বছর ধরে যা অক্ষত। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোর এখনকার আয়োজনে। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও Facebook page Facebook dot com slash sports twenty four টিমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।